আসসালামু আলাইকুম, ifixfast থেকে ট্রেনার আদনান বলতেছি। আমাদের এখানে মূলত মোবাইল ফোনের সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে। এর মধ্যে আমাদের কোর্সের ইয়ে হলো যে আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স। বেসিকের মধ্যে হলো আপনাদের দুইটা, এর মধ্যে আপনি দুই মাস দশ দিন থেকে ট্রেনিং করবেন, আর বিশ দিন হলো আমাদের যে মোতালেব প্লাজার সব আছে, আমাদের যে বসুন্ধরাতে সব আছে, উত্তরাতে যে সব আছে, এই বিশ দিনের জন্য আপনি ওইখানে ইন্টার্নশিপ করতে পারবেন। ইন্টার্নশিপটা হলো কি, আপনি এখানে যে দুই মাস দশ দিন কাজ করছেন বেসিকে, দুই মাস দশ দিন কাজ করার পরে হয় কি আপনি একটা সময় কি কী করতে হবে, আপনার শপে জব করতে হবে বা অন্য কারো শপে থাকতে হবে বা নিজে বিজনেস করবেন বা নিজেই একটা শপ দিবেন। তো এখানে যে একটা পরিবেশ, এখানে যে কাজকর্ম ট্রেনিং সেন্টারে আর দোকানেরটা কিন্তু একবার সম্পূর্ণ আলাদা। তখন আপনার কি করতে হবে যে যে পরিবেশে আপনার কাজ শেখানো হয়েছে বা অন্য একটা জায়গায় আপনি কী করবেন, কাজ করবেন, কাস্টমারের সাথে কথা বলবেন, কিভাবে কাজ রিসিভ করবেন, কিভাবে একটা কাস্টমার হ্যান্ডেল করা লাগে, একটা কাজ কিভাবে কাস্টমার কাছে নেওয়া লাগে, সকল ধরনের প্লাস লাইভ কাজগুলো আপনি আমাদের ইন্টার্নি যেখানে করবেন সিনিয়র টেকনিশিয়ানের কাছে আপনি ওগুলো সব শিখতে পারবেন। আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য আলাদা করে এক মাস, এখান থেকে তিন মাস শেখানোর পরে এক মাস আপনি ওইখানে গিয়ে আবার অ্যাডভান্স কোর্স করতে পারবেন। অ্যাডভান্স কোর্স হলে কি আপনার মোবাইল ফোনের আপনার কোনো কিছু আর বাকি থাকলো না। যারা অ্যাডভান্স করবেন সকল ধরনের এ টু জেড একবারে আপনার প্রোগ্রাম থেকে শুরু করে আপনি কিভাবে প্রোগ্রাম করবেন, কীভাবে ইএমএমসি হেলথ বাড়াবেন কমাবেন, কীভাবে সিপিইউতে আপনি ইয়ে করবেন, মাইক্রো জাম্পার করবেন, সিপিইউ কীভাবে আপনি আসলে একটা ফোন ড্যামেজ হয়ে গেলে কী করবেন, সকল ধরনের মানে পরিপূর্ণ একটা কোর্স আপনি অ্যাডভান্স লেভেলের অ্যাডভান্স করার মাধ্যমে সব শিখতে পারবেন।
অ্যাডভান্স কোর্সটা কতদিন সময় লাগে করতে?
অ্যাডভান্স কোর্সটা আপনার মূলত হলো যে আমাদের বেসিক টু অ্যাডভান্স হলো চার মাস, আর বেসিক হলো আমাদের তিন মাস।
আচ্ছা, অ্যাডভান্স কোর্সটা সে তখনই করতে পারবে যখন বিশ দিনের ইন্টার্নশিপ তার শেষ হবে, নাকি?
হ্যাঁ, আমাদের এখানে মূলত তিন মাস বেসিকে। তিন মাসের পরে আপনি চাইলে দুই মাস দশ দিন যেহেতু আমাদের এখানে ক্লাস শেষ, আপনি চাইলে সাথে সাথে অ্যাডভান্স করতে পারবেন, প্লাস আপনি চাইলে পরে আবার বিশ দিন ইন্টার্নশিপ করে নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, এছাড়া আপনাদের এখানে কত কয়টা শিফটে আর কি মূলত শেখানো হয়?
আমাদের এখানে মূলত চারটা শিফট থাকে। চারটা শিফট হলো সকাল দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা। এর মধ্যে হলো যে স্টুডেন্ট থাকে, কি হলো যে আবার কর্মজীবী চাকরি করে, তারা চাইলে যে কোনো একটা শিফটে তার নিজের ইয়ার মতো ইচ্ছা মতো যে কোনো একটা শিফটে অ্যাডমিশন নিতে পারে।
একটা ক্লাসে কতজন স্টুডেন্ট থাকে?
আমাদের একটা ক্লাসে যেহেতু আমাদের দুই ঘন্টা করে ক্লাস, দুই ঘন্টা ক্লাসের মধ্যে আমাদের কত পঁয়ত্রিশ জন, যদি পঁয়ত্রিশটা সেট আপ হয়ে থাকে তাহলে পঁয়ত্রিশ জন, যদি চল্লিশ সেট আপে থাকে তাহলে চল্লিশ জন। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট জন্য আলাদা আলাদা আমরা সেট আপ দিয়ে থাকি। প্লাস আপনি চাইলে অ্যাডমিশন নেওয়ার আগে আমাদের আবার ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, আপনি চাইলে আবার ডেমো ক্লাস করতে পারবেন। দুইটা একটা চাইলে আপনি ডেমো ক্লাস করতে পারবেন। আপনি অন্য অন্য ট্রেনিং সেন্টার ঘুরে এসে যদি দেখেন যে আমি একদিন দুই দিন এখানে ক্লাস করছি, ক্লাস করার পরে যদি মনে হলো যে না অন্য অন্য জায়গা থেকে এটা ইউনিক বা এটা আলাদা, তার চাইলে আপনি এখানে অ্যাডমিশন নিতে পারেন।
আচ্ছা
এরপরে আপনি দুই ঘন্টাতে ক্লাস করবেন, ক্লাস করার পরে যদি আপনি না বুঝেন যে স্যার আমি তো আসলে কিছু বুঝি নাই, আমি তো দুই ঘন্টা ক্লাস করছি, তাহলে আমাদের প্র্যাকটিস রুম আছে দুই থেকে তিনটা, আপনি প্র্যাকটিস করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কোনো ধরা বাঁধা কোনো টাইম নেই, আপনার মন মতো আপনার যে কয় ঘন্টা আমাদের ট্রেনিং সেন্টার সাতটা পর্যন্ত ওপেন থাকে, আপনি চাইলে সাতটা পর্যন্ত আপনি আমাদের প্র্যাকটিস করতে পারবেন।
আর আপনাদের এখানে যদি কেউ কাজ করে, কাজ শিখে, তখন তাদের কি সুযোগ সুবিধা থাকবে?
এখান থেকে যে সবচেয়ে ভালো কাজ করতে পারবে, যার হাতের স্কিল গ্রো থাকবে বেশি, মানে বেসিক কোর্সে বেসিক করার পরে অ্যাডভান্স কোর্সে সে সকল ধরনের কাজকর্ম জানে, সে সব কিছুতে পারদর্শী। প্লাস হলো আমাদের যে মোতালেব প্লাজার সব আছে, আপনারা জানেন মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা, তারপরে আমাদের বসুন্ধরাতে, যমুনাতে যে সব আছে, ওইখানে আমাদের তো অনেক টেকনিশিয়ানের প্রয়োজন হয়, তখন আমাদের ওইখানে জব করতে পারবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি কি ধরনের সার্টিফিকেটগুলো কি প্রদান করা হয়?
আমাদের এখানে টোটাল তিন ধরনের সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট, আর একটা হলো এনএসডি এর সার্টিফিকেট। যদি আপনি পরীক্ষা দেন সরকারি পরীক্ষা, সরকারি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনি এনএসডি সার্টিফিকেটটা পাবেন, প্লাস হলো গিয়ে আমাদের সেভ the children একটা সার্টিফিকেট, একটা সংস্থা থেকে ওইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন। টোটাল তিনটা সার্টিফিকেট।
আচ্ছা, এনএসডিআই তে যে পরীক্ষাটা হবে সেইখানের যে প্রস্তুতির ব্যাপার স্যাপার থাকে সেটা কি আপনারা করিয়ে দিবেন নাকি তার আলাদা করে নিতে হবে?
না, এখান থেকে যখন আপনি এনএসডি পরীক্ষা দেন তখন আমাদের এখান থেকে তিন দিনের একটা ক্লাস হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিন দিনে সারাদিনে একটা ক্লাস হবে, তিন দিন মানে সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত এরকম তিনটা ক্লাস হবে। তিনটা ক্লাসের মধ্যে আমরা এনএসডির সকল ধরনের মানে কি প্রশ্ন করতে পারে, কি আসবে পরীক্ষায়, সকল ধরনের আমরা গাইডলাইন আমরা পরীক্ষার মাধ্যমে নিয়ে থাকি প্রথমে।
ওইটার জন্য কি আলাদা চার্জ করেন আপনারা?
না, এখানে কোনো আলাদা চার্জ দিতে হয় না, আপনার কোর্স ফি যেটা থাকবে ওইটার মধ্যেই আপনি এখানে ইয়াগুলো করতে পারবেন, ক্লাসগুলো এক্সট্রা ক্লাসগুলো করতে পারবেন।
আর আর ঢাকা আর ঢাকার বাইরে থেকে যদি কেউ আসে তা তাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে?
আমাদের দেখেন এখানে যে স্টুডেন্টগুলো আছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের নব্বই পার্সেন্ট স্টুডেন্ট হলো ঢাকার বাইরের স্টুডেন্ট। যারা ঢাকার বাইরে থেকে আসে, আমাদের যে হোস্টেল আছে, থাকা খাওয়ার হোস্টেলের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকা খাওয়া সহ এখানে কোর্সটা করতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস, এইটা তো ধরতে গেলে একটা আপনার প্র্যাকটিস রুম, এই
আর আপনাদের
জি
প্র্যাকটিস রুমের যত যাবতীয় ইকুইপমেন্ট আছে সেগুলো কি আপনারা আপনাদের তরফ থেকে প্রোভাইড করবেন নাকি তাদের আলাদা কিনে নিতে হবে?
না, দেখেন আমাদের তো হিউজ লেভেল ল্যাবগুলো আছে, এখানে সম্পূর্ণ মানে সব কিছু আমাদের নিজেদের materials, tools, material A to Z. শুধু স্টুডেন্ট আসবে এখান থেকে প্র্যাকটিস করবে, কাজ করবে, আবার চলে যাবে। তাদের কোনো ধরনের কোনো কিছু দেওয়া লাগবে না।
দেখা গেল, আচ্ছা দেখা গেল সে আজকে দুই ঘন্টা ক্লাস করলো সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, তারপরে সে আরো দুই ঘন্টা প্র্যাকটিস করতে চায়, সেক্ষেত্রে সে প্র্যাকটিস রুমে এসে দুই ঘন্টা প্র্যাকটিসও করতে পারবে,
হুম, সে চাইলে একবার সন্ধ্যা সাতটা পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো ধরা বাধা নেই।
সবার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সেট আপ। যে আমাদের সেট আপগুলো দেখতেছেন, এগুলো সব একটা স্টুডেন্টের জন্য এই সেট আপ, পরের স্টুডেন্টের জন্য একটা সেট আপ, আলাদা আলাদা সব সেট আপ।
আচ্ছা
এখানে যে আজকে আমি তো তিন চারজন পাঁচজন বেশি আসছি, তাহলে কি আমি কি শেয়ারে করবো? না, শেয়ারে কোনো ইয়ে নেই। আমাদের যেহেতু ল্যাব অনেকগুলো আছে, এই জন্য আমাদের কোনো ধরনের সমস্যা হয় না। চাইলে আপনি এখানে বসবেন, এটা আপনার সেট আপ। আপনি দুই ঘন্টা করেন, চার ঘন্টা করেন, পাঁচ ঘন্টা করেন। প্লাস হলো কি আপনি কত ঘন্টা আসলে প্র্যাকটিসটা করছেন, এটা আমাদের ম্যানুয়ালভাবে আবার আমাদের এন্ট্রি করা হয়। কারণ গার্ডিয়ান হিসেবে বলতে পারে, গার্ডিয়ান আসলে আমরা বলতে পারি যে আসলে আপনার স্টুডেন্টরা এত ঘন্টা প্র্যাকটিস করছে, এতদিন ক্লাস করছে, এগুলো আমরা আবার কী করি, অনলাইনের মাধ্যমে এন্ট্রি করে রাখি।
আচ্ছা, সপ্তাহে কয় দিন ক্লাস হয়?
আমাদের সপ্তাহে এখানে ছয় দিন ক্লাস হয়ে থাকে, শুক্রবার আমাদের অফ ডে থাকে।
টানা ছয় দিনই আসতে হবে?
হ্যাঁ, ছয় দিনই ক্লাস।
টানা আহ, আপনার চার মাস আসতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যে বেসিক যে কোর্সটা, বেসিক কোর্স করার পরে কি সে এনএসডিআই এর পরীক্ষাটা দিতে পারবে নাকি অ্যাডভান্স করতে হবে তার?
না, বেসিকটা আসলে মূলত আমাদের level one, level two, level three হয়ে থাকে। তো প্রথম হলো তো বেসিকটা হলো আমাদের লেভেল ওয়ান থেকে শুরু করে, যেহেতু সে প্রথমে এনএসডি পরীক্ষা দিবে, প্রথমে তো আপনার চাইলে লেভেল টু থ্রি দিতে পারবেন না, প্রথমে আমরা ওয়ান থেকে শুরু করতে হয়।
হুম।
ওয়ান থেকে এটা আসলে আমরা যে লেভেলে কাজ শিখি এটা লেভেল ফোর পর্যন্ত হয়ে থাকে। যেহেতু আপনি লেভেল ওয়ান দিবেন, এটা আপনার জন্য কোনো ধরনের সমস্যাই হবে না। এরপরে আমরা ক্লাস শেষে, আপনাদের কোর্স শেষ, কোর্সের বাইরে আমরা তিন দিন ক্লাস দিয়ে থাকি, যে এনএসডির জন্য যে আলাদা একটা গাইডলাইন, যে আলাদাভাবে পড়াশোনা, সব কিছু আমরা এখান থেকে করি, প্লাস সফটওয়্যারের কাজ, সকল ধরনের কাজ এখান থেকে শিখে থাকি আমরা।
তার মানে হচ্ছে সে যদি বেসিক কোর্স করে সে এনএসডিআই এর পরীক্ষা দিতে পারবে, এবং এবং সে যদি অ্যাডভান্স কোর্স করে তারপরেও সে এনএসডিআই এর পরীক্ষাটা সিস্টেম কি বছর ইয়া মাসের শুরুতে না শেষের দিকে, কোন সময়টাতে মূলত আপনারা অ্যাডমিশন নেন?
হ্যাঁ, এনএসডি লেভেল ফোর পর্যন্ত দিতে পারবে এখান থেকে। আমাদের এখানে আমাদের এখানে মাস মাসে মূলত দুইটা বেচ শুরু হয়। এটা আমাদের যে, এটা কি করতে পারি, কোন জায়গায় যোগাযোগ করবে
হ্যাঁ, আপনার অ্যাড্রেস।
যোগাযোগ না তো আপনাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য মাসের শুরুতে আসবে না শেষে আসবে নাকি যে কোনো সময় আসতে পারে?
আপনি যে কোনো সময় এসে আপনি অ্যাডমিশন নিতে পারেন, তবে ক্লাস শুরু হয় আমাদের প্রতি মাসে দুইটা করে বেচ শুরু হয়, আপনি যে কোনো একটা বেচে অ্যাডমিশন নিতে পারেন। তবে আপনি যে কোনো সময় এসে অ্যাডমিশন নিয়ে বুকিং করতে পারেন।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার জন্য অথবা মোবাইলে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে যোগাযোগ করলেই আপনাদের এখানে ভর্তি হওয়ার যে প্রসেসটা সেটা জানতে পারবে।
জি, আপনি যদি সরাসরি ভিজিট করতে চান তাহলে হাতিরপুল মোতালেব প্লাজার এসে ঠিক বিপরীত সাইডে আমাদের কর্পোরেট অফিস আছে, তারপর আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার সব ডিটেলস জানতে পারবেন।
ধন্যবাদ।